গোপন শোকমাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের শিবসা ফরসুফির সমন্বয় শিবসা নদীর পশ্চিম তরে মুচিদুয়ানি এলাকায় দুর্ধস্য ডাক দল বাহিনীর সদস্যরা অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল সাতাশ এপ্রিল বিকাল হাজার বাংলাদেশ বিসিজে বেস মংলা এবং আউটপোস্ট নোনিয়ালের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায় পরবর্তীতে উক্ত এলাকায় সারাশী অভিযান পরিচালনা করে একটি একনলা বন্ধু ও পাঁচ শ্রম তাজা কার্তুস সহ দুর্দশ টাকা আনুরুল বাহিনীর কুখ্যাত সদস্য মোহাম্মদ বিল্লাল হোসেনকে আটক করা হয় জিজ্ঞাসাবাদে জানা যায় আটককৃত ব্যক্তি দীর্ঘদিন যাবত সুন্দরবনের ডাকাতি কার্যক্রমের সাথে জড়িত থাকার পাশাপাশি টাকা আনারুল বাহিনীকে অস্ত্র ও দিয়ে সহযোগিতা করে আসছে আটককৃত মোহাম্মদ বিল্লাল হোসেন খুলনার কয়লা থানার বাসিন্দা উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও গলাবলচ্চহ আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনালু ব্যবস্থা গ্রহণের জন্য দাকব থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড আইন শৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় নদী দীর্ঘ অঞ্চলে চব্বিশ ঘন্টা ব্যাপী জহল কার্যক্রম অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দর্শনমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে